Rashmika Mandanna তার ক্যারিয়ারে দুর্দান্ত সময় উপভোগ করছেন। এখন তার সিনেমাগুলি প্রায় প্রতি 2 মাস অন্তর মুক্তি পাচ্ছে। 2024 সালের ডিসেম্বর মাসে তিনি মুক্তি পেয়েছিল পুষ্পা 2 ছবিতে, যেখানে প্রধান ভূমিকায় ছিলেন আল্লু অর্জুন এবং এটি পরিচালনা করেছিলেন সুকুমার। এই সিনেমাটি সর্বকালের দ্বিতীয় সর্বোচ্চ আয়কারী ভারতীয় চলচ্চিত্র হয়ে উঠেছে। এর 2 মাস পর 2025 সালে তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল ছাওয়া, যা ইতিমধ্যে কিছু রেকর্ড ভেঙেছে এবং 500 কোটি রুপি ক্লাবে যোগ দেওয়ার পথে রয়েছে। এখন সালমান খান অভিনীত সিকন্দর সিনেমার মুক্তির তারিখ চূড়ান্ত হয়েছে। আমরা ছবির মুক্তির তারিখ এই বছর 30শে মার্চ ঠিক করা হয়েছে, কারণ ইতোমধ্যেই জার্মানিতে এই দিনের জন্য অগ্রিম টিকিট বুকিং শুরু হয়েছে। এই সিনেমাটি হবে পরবর্তী বড় বলিউড চলচ্চিত্র এবং সবচেয়ে প্রতীক্ষিত ছবি। এ.আর মুরুগাদোস পরিচালিত এই সিনেমাটির প্রচার এই সপ্তাহান্তে শুরু হবে। টিজারটি 27 ফেব্রুয়ারি প্রকাশ পাবে এবং এরপর গানগুলো প্রকাশিত হবে। তাই এখন পর্যন্ত ছাওয়া সিনেমার প্রচারে ব্যস্ত থাকা রাশমিকাকে মার্চ থেকে সিকন্দর সিনেমার ইন্টারভিউ ও ইভেন্টে যোগ দেওয়া শুরু করতে হবে।